পরিবার নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ। খুব চেনা ডায়লগ, চেনা তো হবেই, কারণ ভাই মানুষটাই তো চেনা। সুপারস্টার দেব অভিনীত KHADAAN, এই ছবির ডায়লগ, এই ছবির যে ডায়লগ, সেই ছবির ডায়লগ প্রত্যেকে জানে। তো পরিবার নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। তো এই যে ঐতিহাসিক ডায়লগ, এই ঐতিহাসিক ডায়লগের একটা Jersey কিন্তু তোমরা প্রত্যেকে কিনতে পারো। ইয়েস, প্রত্যেকে কিনতে পারো। এই ডায়লগের Jersey কেনার জন্য তোমাকে দেবদার ইনস্টাগ্রাম পেজে চলে যেতে হবে, বা আমি সাইডে এখানে ছবিটা দিয়েও দেবো। আর তাছাড়াও এখানে যে নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা, সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো তোমরা এই জার্সিটা কিনতে পারো। আমি কিন্তু অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, আমার দুদিন পরে চলে আসবে। তো তোমরা কিন্তু এই জার্সিটা কিনতে পারো। এটা কিন্তু মাত্র চারশো উনতিরিশ টাকা দাম। এরপর তোমার যদি এক সাইজ কম হয় তোমার দাম কমতেও পারে, বা যদি বেশি হয় তাহলে তোমার কিন্তু সেমই থাকবে। তো এটা কিন্তু তোমরা কিনতে পারো, কারণ KHADAAN সেলিব্রেশন এই জামাটা পরে করলে এর থেকে বেশি আনন্দ দেবদার জীবনে হবে না। এই ফার্স্ট টাইম বাংলার এই ডিসেম্বরের কমার্শিয়াল ছবিতে, ডিসেম্বরের কমার্শিয়াল ছবিতে এরকম Jersey ইউজ করা হচ্ছে, তো যেটা বিশাল বড় ব্যাপার। তোমাদেরকে আপডেটসটা পাওয়া মাত্রই দিতে চলে এলাম। তো তোমরা দেখো কি করবে, তাড়াতাড়ি করে কিনে নাও, কারণ আমি যে যাকে ফোন করেছিলাম তো সেই দাদা বললেন তাদের প্রচুর পরিমাণে সেল হচ্ছে, জামা প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। মানে তারা বলছেন যে আমরা অর্ডার নিয়ে আর থামতে পারছি না, প্রচুর পরিমাণে সেল হচ্ছে। এটাই কিন্তু দেবদার ক্রেজ, এটাই কিন্তু দেবদার মানে মানে পাওয়ার, যে জামা Jersey যেটা আমরা বুম্বাদার ক্ষেত্রে দেখেছি, জিৎদার ক্ষেত্রে দেখেছি, এটাই দেবদার পাওয়ার। তো এইটাই মানে এই তিন সুপারস্টার দেবদা, জিদ্দা, বুম্বাদা, তিনজনের কোনো তুলনা হবে না জীবনে। তো Jersey চলে এসছে, তোমরা তাড়াতাড়ি করে যাও, আমি ডেসক্রিপশন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন করো, ফোন করে জামা অর্ডার দাও, দিয়ে কিনে মানে তোমার বাড়িতে এসে অর্ডার ডেলিভারি দিয়ে যাবে। কিচ্ছু ডেলিভারি চার্জ খুব কুড়ি টাকা কি দশ টাকা, তোমরা নিয়ে নাও, জামাটা পরে অবশ্যই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করো। দেখো দেবদা নিজে কিন্তু লাইক দিতে পারে। তো এটাই ছিল আজকের আপডেটস। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, জানি কেমন লাগলো, শেয়ার করো। চ্যানেলে যদি নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। তাহলে আজকের মতো চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।